এই পর্বে আমরা পড়ব পাঠ 3, আমার বাড়ি আমার কাজ।
এই পর্বে আমরা পড়ব পাঠ 3, আমার বাড়ি আমার কাজ।
এই অধ্যায়ের নাম হচ্ছে আমার বাড়ি আমার কাজ।
এই অধ্যায়ের নাম হচ্ছে আমার বাড়ি আমার কাজ।
এখানে আছে শুনি।
এখানে আছে শুনি।
এখানে দুইজন মা বাবাকে দেখা যাচ্ছে, একজন হচ্ছে তুলি, আরেকজন হচ্ছে তফু।
এখানে দুইজন মা বাবাকে দেখা যাচ্ছে, একজন হচ্ছে তুলি আরেকজন হচ্ছে তফু।
এখানে মা প্রথমে বলতেছে, তুলি এদিকে এসো তো।
এখানে মা প্রথমে বলতেছে, তুলি এদিকে এসো তো।
এরপর তুলি বলছে, আসছি মা।
এরপর তুলি বলছে, আসছি মা।
এরপর মা বলতেছে, আজ অনেক কাজ করতে হবে।
এরপর মা বলতেছে, আজ অনেক কাজ করতে হবে।
তুলি বলতেছে, কি কাজ মা?
তুলি বলতেছে, কি কাজ মা?
এরপর মা বলতেছে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে।
এরপর মা বলতেছে, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে।
তফু বলতেছে, আমিও কাজ করব।
তফু বলতেছে, আমিও কাজ করব।
বাবা বলতেছে, আজ তো বাজারেও যেতে হবে।
বাবা বলতেছে, আজ তো বাজারেও যেতে হবে।
তুলি বলতেছে, আমি তাহলে বাজারে যাই।
তুলি বলতেছে, আমি তাহলে বাজারে যাই।
তফু বলতেছে, আমি তবে মার সাথে কাজ করি।
তফু বলতেছে, আমি তবে মার সাথে কাজ করি।
বাবা কি করবে?
বাবা কি করবে?
তপু
তপু
ঘর পরিষ্কার করব।
ঘর পরিষ্কার করব।
অর্থাৎ বাবা তফুকে বলতেছে, তুমি কি করবে?
অর্থাৎ বাবা তফুকে বলতেছে, তুমি কি করবে?
তখন তফু বলতেছে, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো।
তখন তফু বলতেছে, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো।
তখন মা বলতেছে, ঠিক আছে, সবাই মিলে কাজ করব।
তখন মা বলতেছে, ঠিক আছে, সবাই মিলে কাজ করব।
এরপর বাবা বলতেছে, এখানে মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়।
বাবা বলতেছে, এখানে মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়।
এরপর এখানে আছে বলি।
এরপর এখানে আছে বলি।
এখানে বলতেছে, মা কি কি কাজের কথা বললেন, তুমি কি কাজ করবে, তপু কি কাজ করতে চাইলো, বাজার গিয়ে তুলি কি করবে, এ পাঠ থেকে আমরা কি শিখলাম?
এখানে বলতেছে, মা কি কি কাজের কথা বললেন, তুমি কি কাজ করবে, তপু কি কাজ করতে চাইলো, বাজার গিয়ে তুলি কি করবে, এ পাঠ থেকে আমরা কি শিখলাম?
তোমাদের সুবিধার্থে আমি এগুলো প্রশ্ন একসাথে দিয়ে দিছি, তোমরা এগুলো ভালো করে দেখে নাও।
তোমাদের সুবিধার্থে আমি এগুলো প্রশ্ন একসাথে দিয়ে দিছি, তোমরা এগুলো ভালো করে দেখে নাও।
এখানে আছে ঠিকভাবে বলি।
এখানে আছে ঠিকভাবে বলি।
এখানে আমি আছে, এখানে ভাত আছে, এখানে কোনটা হবে?
এখানে আমি আছে, এখানে ভাত আছে, এখানে কোনটা হবে?
এখানে হবে
এখানে হবে
এই যে এটা খাই, তাহলে এটা হবে কি আমি ভাত খাই।
এই যে এটা খাই, এটা হবে কি আমি ভাত খাই।
এই তিনটা থেকে আমরা কোন একটা বলবো।
এই তিনটা থেকে আমরা কোন একটা বলবো।
এরপর এখানে আছে দেখো তুমি বই, এখানে কি হবে?
এরপর এখানে আছে দেখো তুমি বই, এখানে কি হবে?
পড়ো।
পড়ো।
এখানে তিনটা শব্দ আছে, পড়ি, পড়ো, পড়ে।
এখানে তিনটা শব্দ আছে, পড়ো, পড়ে।
তাহলে আমরা কোনটা নেব?
তাহলে আমরা কোনটা নেব?
পড়ো।
পড়ো।
এর পুরোটা হবে তুমি বই পড়ো।
এর পুরোটা হবে তুমি বই পড়ো।
এখানে আছে সে, এখানে আছে বল।
এখানে আছে সে, এখানে আছে বল।
তাহলে আমরা এই তিনটিতে কোনটি নেব?
তাহলে আমরা এই তিনটিতে কোনটি নেব?
এটা নেব, খেলে।
এটা নেব খেলে,
সে বল খেলে।
সে বল খেলে।
এরপর এখানে আছে তুলি বাজারে।
এরপর এখানে আছে তুলি বাজারে।
এই তিনটি থেকে আমরা কোনটি নেব?
এই তিনটি থেকে আমরা কোনটি নেব?
যাই।
যাই।
এ যাই, এটি নেব আমরা।
যাই, এটি নেব আমরা।
তুলি বাজারে যাই।
তুলি বাজারে যাই।
এরপর এখানে আছে বাবা, এখানে আছে কাজ।
এরপর এখানে আছে বাবা, এখানে আছে কাজ।
এই তিনটি থেকে আমরা কোনটা নেব?
এই তিনটি থেকে আমরা কোনটা নেব?
করেন।
করেন।
তাহলে আমরা বলতে পারি বাবা কাজ করেন।
তাহলে আমরা বলতে পারি বাবা কাজ করেন।
এইভাবে আমরা বলতে পারি।
এভাবে আমরা বলতে পারি।
এগুলো সাজিয়ে লিখে দেওয়া হলো, তোমরা এগুলো এক নজর দেখে নাও।
এগুলো সাজিয়ে লিখে দেওয়া হলো, তোমরা এগুলো এক নজর দেখে নাও।